প্রাকৃতিক দুর্যোগে হাওড়ার গ্রাম থেকে শহরের মানুষরা জলবন্দী ও বিধ্বস্ত। বেশ কিছুদিন আগে থেকে মৌসম ভবনের পূর্ব ঘোষণা অনুযায়ী ধেয়ে আসতে চলেছে প্রকৃতির নির্মম খেয়ালে রেমেল ঝড়। গতকাল থেকে রেমেল ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে বাংলা। সেই ঝড়ের প্রভাব পড়েছে হাওড়ার গ্রাম ও শহর জুড়ে। গত রবিবার রাত থেকে আজ সোমবার সারাদিন যে প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়ে হাওড়া শহরের বিভিন্ন অঞ্চল ঝড় এবং বৃষ্টির তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে সমস্ত দিক। বেশ কিছু অঞ্চলে বড় বড় গাছ ও বিদ্যুতের খুঁটি উপড়ে গেছে। এরই মধ্যে সমস্ত এলাকায় হয়ে রয়েছে বিদ্যুৎ বিচ্ছিন্ন। তারই মধ্যে জলমগ্ন এলাকা সর্বত্র। হাওড়া শহরের বিভিন্ন রাস্তা ডুবে গেছে জলের তলায়। নিচু অঞ্চলগুলিতে জল ঢুকেছে বাড়ির ভেতর। বাদ যায়নি শহর অঞ্চলের রাস্তাও এবং কিছু বহুতল বাড়িগুলির ভেতরে জল জমে রয়েছে। এইসব জায়গায় বৃষ্টির জলের সাথে মিলিত হয়ে জমে রয়েছে পচা নোংরা নর্দমার জল। তাতে যেমন একদিকে মানুষের জীবন অতিবাহিত, সেরকম প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে এবং দুর্বিষহ হয়ে উঠেছে মানুষের বসবাস। সৃষ্টি হচ্ছে মানুষের গায়ে বিভিন্ন চর্মরোগের প্রভাব ও বিভিন্ন রোগের উপসর্গ। প্রশাসনের সমস্ত দপ্তরের নজর রয়েছে সেদিকে। সেই অঞ্চলগুলি থেকে মানুষকে আপৎকালীন জরুরি ভিত্তিতে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে নিরাপদ জায়গায়। সেখানে দেওয়া হচ্ছে দুর্গত মানুষকে খাদ্য এবং পানীয় ঔষধ। সাধারণত মানুষ ঘর থেকে না বেরোলে যাদের বিশেষ কারণে পেটের তাগিদে রাস্তায় বেরোতে হচ্ছে, তারা পড়েছে চরম দুর্দশা এবং সমস্যার মধ্যে। কারণ রাস্তায় জমা জলের নিচে যে খানা খন্দে ভরে রয়েছে রাস্তাঘাট, সেটা প্রায়শই দেখা যাচ্ছে। সেখানে ছোট থেকে বড় গাড়ি সেই খানাখন্দের মধ্যে বিপদের সম্মুখীন হচ্ছে। সাধারণ প্রকৃতির যখন নিজের খামখেয়ালে এই ধরনের দুর্যোগ ঘনিয়ে আসে, তার আগে রাস্তাঘাটের এই করুণ দুর্দশার চিত্র চোখে পড়ে না প্রশাসনের। যখন দুর্দশা হয় তখন প্রশাসন ব্যস্ত হয়ে পড়ে যুদ্ধকালীন তৎপরতা নিয়ে মানুষকে সহযোগিতা করতে। এই সহযোগিতা যদি দুর্যোগের হাত থেকে বাঁচাতে মানুষকে আগে ভাগে ব্যবস্থা গ্রহণ করা হতো, তাহলে এই ভোগান্তি ভুগতে হতো না সাধারণ মানুষকে বলে মনে করছেন হাওড়ার গ্রাম ও শহরের মানুষরা। Bureau report, news UNI.
এই প্রচুর জল জমে যায়। হ্যাঁ, রাস্তাঘাট কি পরিস্থিতি একটা খুব খারাপ হয়ে যায়, লোক চলাফেরা করতে পারে না। আর মাটি খুব নরম বলে গাছপালাগুলো সব উপড়ে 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 পড়ে যাচ্ছে। হ্যাঁ, তারপর পাম্প ঘর যাদের আছে, পাম্প ঘরে জল ঢুকে গিয়ে পাম্প অর্ধেক লোকের পাম্প বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, জলে হাহাকার ছুটে যাচ্ছে। লোক যে জল, হ্যাঁ, লোক যে জল পাবে, যে কোত্থেকে জল পাবে? পাম্প বন্ধ থাকলে জল পাওয়া যাবে? হ্যাঁ, এই হ্যাঁ, অনেক সমস্যা আমাদের এখানে লোকেরা অনেক সমস্যায় থাকে। হ্যাঁ, প্রচুর সমস্যা। এই সমস্যার সমাধান কবে হবে বোঝা মুশকিল। হুম, আমার নাম অলোক চ্যাটার্জি।
শৈলেশ দা, এইরকম দুর্যোগ আর আপনার এলাকায় একটা চত্বরে এই যে জল জমে যে অসুবিধে হয়েছে, কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি মেট্রোর যে দেখছেন আপনারা নাচঘরের পাশে, ওর জন্য এই সমস্যাটা। রেলও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, কিন্তু মানুষকে তো আমরা এভাবে ফেলে রাখতে পারি না, এরা আমাদের পরিবারের লোক। তো প্রথম দায়িত্ব আমাদের ছিল যে সকাল সকাল এনাদের কাছে আমরা পৌঁছোই, যাতে হালকা নাস্তা করানো যায়। কাল থেকে আমি কন্টিনিউয়াস এইখানে বলে যাচ্ছি, যদি অসুবিধা হয় চলেন আপনাদেরকে একটা ভালো জায়গায় রেখে দিই। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার আমাদের মধ্যে একটা থাকে যে নিজের গৃহটাকে কেউ ছাড়তে চায় না। তো যাকে যার মনের মধ্যে আছে যে না ঘর ছাড়বো না, তারা এখানে আছেন। আর তাদের পাশে কিন্তু আমরা রাজ্য সরকার থেকে, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে বা মধ্য হাওড়ার বিধায়ক অরূপ রায়ের তরফ থেকে যা সাহায্য করার আমরা তাদের পাশে থেকে করছি।
কত পরিবার থাকে এখানে?
28টা পরিবার থাকে।
কি অবস্থা এখন?
দেখুন, আপনারা জানেন এটা একটা এক্সেপশনাল সিচুয়েশন হয়েছে। হঠাৎ করে একটা খুব বেশি ডিপ্রেশন এবং যার জন্য একটা হিউজ সাইক্লোন উইথ একটা ম্যাসিভ রেনফল, যেটা এখনও চলছে। তো সেই অনুযায়ী আমাদের যা যা প্রিপারেশন নেওয়ার ছিল, আমাদের পাম্প ইনস্টল করা, পাম্প অলরেডি সেগুলো চলছে। আমাদের 67টা এমনি পাম্প আছে, 11টা ফিক্সড আমাদের যে পাম্প হাউস আছে সেগুলো সবকটা ফাংশনাল আছে। এছাড়া আমাদের কিছু প্রবলেমস হয়েছিল, কিছু জায়গায় গাছ পড়ে গিয়েছিল, কিছু বাড়ির ওপর গাছ পড়েছিল, সেগুলো সব ক্লিয়ার করা হয়ে গেছে। কোনো ক্যাজুয়ালিটি, কোনো কারোর ক্ষয়ক্ষতি কিছু হয়নি, মানে কোনো ফেটাল কিছু হয়নি। এবং এছাড়া আমরা কিছু জায়গায়, যেমন এই আমাদের এখানে কলভিন কোর্টে কিছু মানুষ আটকে পড়েছেন জলে, ওখানে আমরা তাদেরকে জল পাঠানো, তাদের ড্রাই ফ্রুটস পাঠানো, এগুলো করছি। কিছু কিছু জায়গাতে ওই কলের জল, মানে কল আপনার জলে ইমার্সড হয়ে গেছে, ডুবে গেছে সেগুলো, তো সেই জন্য আমরা সেখানে জলের গাড়ি পাঠাচ্ছি। আমাদের ইলেকট্রিক্যালের আমাদের দিক থেকে যা প্রিকশন নেওয়ার, আমরা যেখানে ওয়াটার লগিং আছে আমরা ত্রিফলা লাইট সমস্ত অফ রাখা হয়েছে। সিএসসিকে আমরা ইনফর্ম করেছিলাম, তারা তাদের যাতে যে ফিডার বক্সগুলো চেক করা, তারা সেগুলো করছে। প্লাস আমাদের যে এজেন্সি আছে ইলেকট্রিক্যালে যারা কাজ করে, তাদেরকে আমাদের দপ্তর থেকে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব তাদেরকে বলে দিয়েছেন যে তারাও অন টোজ আছে, কোথাও কোনো প্রবলেম হলে তারাও চলে যাচ্ছে। একটাই ইস্যু হচ্ছে আমরা লক গেটসগুলো এখন খুলতে পারছি না, যেহেতু এখন একটা হাই টাইড চলছে। লক গেটসগুলো আমরা আশা করছি দুপুরের পর, যেটা আমরা শুনলাম যে তখন লো টাইড হলে তখন যদি আমরা লক গেটস খুললে যে বিক্ষিপ্ত জায়গায় ওয়াটার লগিং হয়ে আছে জলটা আরও তাড়াতাড়ি নামবে। এছাড়াও আমরা আমাদের যে ম্যানহোলসগুলো আছে সেগুলো আমরা আমাদের এজেন্সি প্লাস আমাদের ডিপার্টমেন্টে বলেছি, ওখানে লোক রেখে ওই ম্যানহোলগুলোকে আমরা সাময়িক খুলে দেবো, যাতে করে জল আরও তাড়াতাড়ি ড্রেনেজ হয়ে বেরিয়ে চলে যায়। তো ওভারঅল একটা ন্যাচারাল ক্যালামিটি, তো এটাতে একটু দুর্ভোগ তো হচ্ছে আমি জানি, বাট আমরা চেষ্টা করছি সবাই মিলে যাতে যত কম মানে মানুষের ভোগান্তি হয়। কিন্তু কিছুটা সময় লাগবে, এটা তো আমাদের কন্ট্রোলে নেই, বাট আমরা সবসময় মানুষের সঙ্গে, মানুষের পাশে আছি। যেখানে যার যা প্রয়োজন আমাদের কন্ট্রোল রুমে ফোন করলে আমরা সঙ্গে সঙ্গে সেখানে তাদের সেই সাহায্য পৌঁছে দিচ্ছি।